শাশুরিকে বেধড়ক মারধরের অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত মহিলা। জানা গেছে, আহত মহিলার নাম মজিনা বিবি, বয়স 45। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত কয়েক বছর আগে নূরপুর এলাকার বাসিন্দা মোক্তারুল ইসলামের সাথে বিবাহ হয় আক্রান্ত মহিলার মেয়ের। এরপর মেয়ে এবং জামাইয়ের সাথে পারিবারিক বিবাদ লেগেই থাকতো বলে খবর। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ এই বিবাদ চরমে ওঠে। আক্রান্ত মহিলার চেয়ে আসমিনাকে মারধর করে জামাই মোক্তারুল বলে অভিযোগ। সেই সময় আইসিডিএস কেন্দ্র থেকে বাড়ি ফিরছিল মর্জিলা বলে খবর। তিনি দেখেন তার মেয়েকে মারধর করছে তার জামাই। এই ঘটনার প্রতিবাদ করলে মর্জিনাকে বেধড়ক মারধর করে জামাই বলে অভিযোগ। এরপর পরিবারের লোকজনেরা মর্জিনাকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সমস্ত ঘটনার বিবরণ দিয়ে জামাই মোক্তারুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন জামাই মর্জিনা বিবি। অভিযুক্ত জামাইয়ের কঠোরতম শাস্তির দাবি করেছেন তিনি।
ইট নিয়ে আমাকে মারতে আসলো, তো আমার দিদি ছিল বাড়িতে, দিদি ভিতরে করে দিল। এবার কি করলাম, ইট ফেলে আর চুলের ঝুঁটি ধরে রাস্তাতে মারছে, আর আমাদের গ্রামের লোক সবাই দেখছে, কেউ ছুটাচ্ছে না ভয়ে, আমাদেরকে মেরে দিবে। তার ইতিমধ্যে আমার দিদি এসে ফের ছাদ থেকে এসে আমার দিদি ছুটালো। তো আম্মা সেন্টার থেকে আসছিল, আম্মা বলছে তো ভিড় কেন লেগেছে দেখি তো, তো দেখছে আমাকে মারছে। আমার আম্মা ছুটাতে গিয়ে আমার আম্মাকে ইট নিয়ে মারছিল, তো আমার আম্মা মাথাকে সরিয়ে দিল, তাই গালে লাগলো এখানে। তো এবার বলছে, আম্মা বলছে কি থাম আমি তোমার মজা দেখাচ্ছি, বলতে ঝাঁট করবে, থানা পুলিশ কি করবে, আমার কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা, এখন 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 আপনার মা কোথায় আছে এখন?
মা হসপিটালেই আছে এখন।
থানায় অভিযোগ করেছেন?
থানাতেই করেছি, কেস করেছি।
আপনারা শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, ওর শাস্তি চাই যেন শাস্তি ভালো করে থানা করুক ও।
ঠিক আছে, আপনার নাম?
আসমিনা বিবি।
মারধর করলো এসে।
কে কে মারধর করছে?
আমার জামাই।
কি নাম?
মুক্তারুল আলম।
তারপরে কি হয়েছে?
তারপরে আমি এসে দেখছি ওখানে ভিড় জমানো আছে। তো আমি কী হলো কী হলো, আমার মেয়েকে তো মারছে না। এসে দেখছি তো ওকে মেরে এখানে শুতে দিয়েছে। আমি দুটো কথা বললাম, তুমি এসে আমার এত ই করছো, এত সাহস হয়ে গেছে আমার বাড়ির পাশে এসে তুমি মারবা। কিন্তু গ্রামের লোক সব দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না। ওরা চাইছে কি হয়তো কোনো ঘটনা হোক, মরে যাক, এটাই ভাবছে। আমার বাড়িতে কেউ নাই।
তারপরে কি হলো?
এটা কথা বলতে আমার ইট উঠিয়ে মারলো, গোটাই খাম করে দিয়েছে।
কে কে মারলো?
আমার জামাই মেরেছে। সহ্য করতে পারছি না বাবু, সহ্য করতে পারছি না। অনেক ছোট্ট থেকে মানুষ করলাম ছেলে পিলেকে, ওর জন্য ফকির আছি আমি।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি আমি।
এখন কি চাইছেন?
হ্যাঁ?
কি চাইছেন আপনি?
আমি চাইছি ওর জন্য শাস্তি হোক, থানাতে একটু শাস্তি করুক।
আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি। মারছিল, আমি সেন্টার থেকে আসছিলাম 11:30টার সময়। 11:30টার সময় এসে আমার মেয়ে মারছে। আমি বললাম কি মারছে কেন, কী হয়েছে রে?
তাই আমি বললাম কি, তোর তো কাল বাদে পরশু টাকা কিস্তি আছে, তো কোথা থেকে দিবি? তো দেখ তোর বোরকে কি বলছে, আমাকে ইট নিয়ে মারলো, আর সহ্য করতে পারছি না। এখনো তরোয়ার নিয়ে বাগানে বসে আছে আমার হাজবেন্ডকে মারার জন্য।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।